দরুদ শরীফের যে হাল, আপনি আর আমি যদি জানতাম যে দরুদ শরীফের ফাজাইলটা কি, তাহলে নিঃসন্দেহে আমাদের মনে হয় দরুদের হাল এরকম হতো না, মানে হতো। কেতাবে পড়েছি একজন একেবারে নিরেট অজ্ঞ মূর্খ লোক, একদম মূর্খ লোক, হজে যাবে, সত্তর বাহাত্তর বছর বয়স, জীবনে লোকটা কোনোদিন তিন বেলা খেতে পায়নি, কোনোদিন দুপুরে জুটেছে রাত্রে হয়নি, সকালে জুটলে দুপুরে হয়নি। দুই ছেলে, খুব অভাবের সংসার, জুতো কোনোদিন লোকটা পায়ে দেয়নি। বড় ছেলেটা ক্লাস সিক্স পর্যন্ত ফাইভ পর্যন্ত লেখাপড়া শিখে পড়াশোনা ছেড়ে দিয়ে ফেরি করতে তাকে পাড়ায় পাড়ায়, মানে ওই ফেরির ব্যবসা ছোট্ট। আল্লাহ যত অর্থ দিয়েছে তার ব্যবসায় বরকত দিয়েছে। তো ছেলেটা যখন পয়সার মালিক তখন তার উপরে হজ ফরজ হয়ে যাবে। ওলামায়ে দিনটা বলছেন তোমার উপরে হজ ফরজ। এখন ছেলেটা হজে যাবে তো বলছে, আল্লাহ আমার বাপ তো আমাকে খাইয়ে না খাইয়ে কত কষ্ট করে মানুষ করেছে, তা তুমি যখন আমার অর্থই দিয়েছো তো আমি একা হজে যাব, বাপটাকে নিয়েই যাব। ছেলে বাপের বাধ্য সন্তান। আমি আগে বলেছি যে একজন পীর হওয়া কঠিন, পীর সাজা সহজ। পীরের ভক্ত হওয়া কঠিন, পীরের ভক্ত সাজা সহজ। সন্তান হওয়া কঠিন, সন্তান সাজা সহজ। এ বাপের নেক সন্তান, বাধ্য সন্তান, ভালো ছেলে, তাই বলছেন আল্লাহ আমার যখন হজ তুমি ফরজ করে দিলে তো আমার বাপের নিয়ে যাবো আমি, তুমি সে ব্যবস্থা করে দাও, বাপকে না নিয়ে আমি যাব না। তো সেইভাবে প্রস্তুতি নিয়েছে, বুড়ো বাপকে রাজি করেছে। এখন মুরব্বী বলছেন, বলে কচি তুই তো আমার হজে নিয়ে যাবি, তা তুই জানিস আমি নিরেট মুখ লোক, হজে গেলে কি করবো, কিচ্ছু আমার দোয়া দরুদ সব জানি না, আমার হয় ওসব। তা বলছে আপনার তিন মাস সময় আছে, তুমি টুকটুক করে মুখস্থ করো, আমি মুখস্থ করাবো, আমার সময় আছে, হয়ে যাবে, অসুবিধা হবে না। ওর বাপ বলছে যে শোনো হবে না, তুই যা হজে একলা যা। বাপ তো মোটে রাজি হয় না, ছেলে না বাপকে নিয়ে যাবে না। বাপের পুঁজি কিন্তু আলহামদুলিল্লাহ আর কুল আল্লাহ সূরা দরুদ শরীফ। ওই কবরস্থানে গিয়ে জিয়ারত করতে গেলে দুটো লাগে, মিলাদে এসে পড়তে গেলে লাগে। তাই আলহামদু কুল আল্লাহ আর দরুদ শরীফটা জানে, তাও সে দেখা ছিল, ও সঠিক নয়। এখন এই মুরব্বী হজে যাবেন, দুই বাপ বেটা নিয়ত করেছে। ছেলে বলছে আব্বা তুমি জানো তালবিয়া পড়তে হবে, এহরাম পড়ার পরে দুনিয়ার কথা বলা নিষেধ। তা বাপ বলতে কইছি এহরাম কি? তবে কেন ওই কাপড় একটা পরে একটা গায়ে দেয় ওরে এহরাম বলে। যখন তুমি এটা পড়বে তারপরে দুনিয়ার কথা বলা যাবে না, তখন তালবিয়া পড়তে হয়। তাহলে সে তালবিয়াটা কি? ও মুরব্বী তো জানে না, একের অজ্ঞ লোক। তখন ছেলে বলছে আব্বা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লা শারীকা লাক। বলছে আব্বা এটা কি না তালবিয়া বলে? তোর কি মাথা টাথা খারাপ নাকি? এত কড়া ভাষা আরবি ওই আমার হয় নাকি? আমি একেবারে নিরেট মূর্খ লোক, তুই কি বলবি? মানে আব্বা আমি দুটো দুটো করে বলে দেবো, তুই মুখস্থ করবে, আমি আবার ঘুরে ফিরে এসে এই দুটো শুনে ফের পরে আবার বলে দেবো। ছেলে বলে দিয়ে গেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আব্বা এই দুটো মুখস্থ করো, আমি বিকেল বেলা শুনে এইটা হয়ে গেলে পরে আবার বলে দেবো। ও বলে যে ছেলেটা চলে গেছে ওর কাজে। আসলে নামাজের পর বলছে আব্বা সে দুটো হয়েছে নাকি? তো কইছি তুই সে বলে চলে গেলি আর হয়ে গেল, সে এসে ভুলে গেছে, খেয়ে খুঁজে পাই, তুই বলে চলে গেছি আমার সে হয়ে গেছে। এটা স্বাভাবিক। যখন একদিন দুদিন আর হলো না, তখন বাপ বলে কইছি তুই আমার পেছনে সময় নষ্ট না করে বরং তুই ভালো করে মুখস্থ কর, তুই হজে যাবি, তোর পিছন পিছন আমি ধরবো, তুই বলতে বলতে যাবি জোরে জোরে আর আমি বলবো তোর পেছন পেছন। আচ্ছা যারা হজ পাকে গেছেন তারা নিশ্চয়ই ভালো অভিজ্ঞতা রাখেন। এই বাপ আর ছেলে একসঙ্গে হজ করবে হয়? স্বামী স্ত্রী একসঙ্গে হজ করবে হবে? এর কোনো লাইন নেই, স্বতন্ত্র একেবারে। খুব লাখে যদি কারো কপাল ভালো হয় তাহলে দুজন একসঙ্গে হয়তো কাজটা হবে, আর না তো এই হওয়ার কোনো কায়দা নেই, হয় নাকি? একবার যদি মক্কা শরীফের কাবার ঘরে ঘুরপাক কেটে একবার লাইন কেটেছে, ও লাইন জোড়ার কায়দা নেই, পিছনে ঘুরলি সে তো চাপা পড়ে মরে যাবে, বলে না? এ হারালেই হারিয়ে যাবে। ও পিছনে সামনে দুটো দশটা লোক পার হয়ে গেলে সে লোক খুঁজে পাবে না। সব নেড়া তো, সব নেড়া হয়ে গেছে, একই জুতির লোক সব। আর ও দত মৌমাছির মতো গিট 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 করে লোক করছে, ও খুঁজে পাওয়ার কায়দা নেই। আর হজের সূত্র তো হারানো থেকে, হজের সূত্রটা কিন্তু হারানো থেকে, অর্থাৎ হারানোটা একটা তরিকা, হজের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য যে হারিয়ে যাওয়া। ও যত বড় পণ্ডিত খারাপ, আমি নয় সালে একবার হজে গেছি, আমি আমার ঘরের পাশে দাঁড়িয়ে বলছি ঘর কোন দিক বলতে, তা তুমি কি মাথা, আমার হুজুর আপনি কি মাথা খারাপ, এই ঘরের সামনে দাঁড়িয়েছেন? সব শিল্প সব তেমন তো একরকম, ঘরের সামনে দাঁড়িয়ে ঘর খুঁজে পাওয়া যায় না। যারা হজ পাকে গেছেন তারা জানেন। এমন ছেলে আর বাবা একসঙ্গে হজে যাবে হয়, এ সূত্র তো হারানো, হারানো সূত্র নয়। আল্লাহ সেদিন বলেছিলেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলার বান্দা বাবা আদম আর মা হাওয়া সেই গাছের গোড়ায় শুধু যাওয়া নয়, সেই গাছের ফলটা খেয়েছিলেন। আল্লাহ বলছেন আদম আর হাওয়া শোনো, এখানে পেশাব পায়খানার জায়গা নয়, যে ফলটা খেয়েছ এ ফল খেলে পেশাব পায়খানার প্রয়োজন হয়, তাই তোমরা দুইজনে দুনিয়ার জমিনে পায়খানা ঘরে চলে যাও। এটা পায়খানা ঘরে পাঠালো নাকি? তা কোথায়? আদমকে ভারতে আর মা হাওয়াকে মক্কায়। এখন আমাদের দেশের একটা রেওয়াজ আছে, মৌখিক কথা হলো মা হাওয়াকে আল্লাহ ফেলেছিলেন কোথায়?
আমরা কি বলি? জেদ্দা, তাই না? জেদ্দা কোনো জায়গার নাম নয়, ওটা আরবের বর্তমান যে বিমানবন্দর, ওই বিমানবন্দরটার নাম জেদ্দা। আর জেদ্দাতুন আরবি ভাষা, এর মানে হলো দাদি, ঠাকুমা, ঠাকুরদাদি বলে তাই। অর্থাৎ হাওয়া আলাইহিস সালাম মেয়েদের মধ্যে প্রথম, তাই দাদিমা বলি ঠাকুমা বলি যাই বলি না কেন, তাকে আরবি ভাষায় জাদ্দাতুন বলা হয়। তাই সেই জেদ্দা মানে মা হাওয়াকে ওখানে আল্লাহ ফেলেছিলেন এবং সেখানেই তার কবর দেওয়া আছে বলেই ওই মা হাওয়ার নামকরণ করেই ওই বিমানবন্দরটা। কথা বোঝা গেছে? জেদ্দা মানে জায়গার নাম নয়, মা হাওয়াকে বলা হয় জাদ্দা, আর তার নামকরণ করে এই বিমানবন্দর। যেমন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর দমদম। এখন এই মা হাওয়াকে জেদ্দায় অর্থাৎ মক্কায়, আর আদমকে শ্রীলঙ্কায়, এই দুজন স্বামী স্ত্রী কতদিন হারিয়ে থাকলো? একটানা সাড়ে তিনশো বছর। হজের সূচনা হারানো বলেছি আমি নাকি? হজের সূত্রটা হারানো তো। আল্লাহ নবী আদম কেঁদে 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 সাড়ে তিনশত বছরের চোখের পানি ফুরিয়ে গেল, গোশত খসে পড়তে থাকলো। আল্লাহ নবী বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটানা কম বেশি সাড়ে তিনশত বছর কেঁদে কেঁদে হযরত বাবা আদম আলাইহিস সালাম একটা পাহাড়ের উপরে বসে তাতে হেলান দিয়ে বসে কাঁদছেন ঊর্ধ্বমুখী হয়ে। একটা ফাঁকা ময়দানে একটা পাহাড়, তার উপরে বসে কাঁদছেন, কেঁদেই যাচ্ছেন রব্বানা যালামনা আনফুসানা। আর মা হাওয়া কেঁদে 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 সেই ফাঁকা মাঠে গিয়ে হাজির হলেন। এই মাঠের নাম টাম কিচ্ছু নেই, ফাঁকা মাঠ, পৃথিবীতে মানুষ নেই তো নাম থাকবে কেন? সেই মাঠে গিয়ে মা হাওয়া কাঁদছেন, ওই রব্বানা আতিনা ফিদ দুনিয়া। একটানা কম বেশি সাড়ে তিনশত বছর কাঁদার পর আল্লাহ নবী আদম বলছেন, আল্লাহ শাস্তি তো ভালোই পেলে, তা সাড়ে তিনশো বছর একে তো এক এই অন্যায়ের কারণে কাঁদছি, আবার আমার একমাত্র বিবি তাকেও খুঁজে পাইনি, এ তো আর এক যন্ত্রণা নাকি? একদিকে বউ হারা আর একদিকে পাপ করা, এই দুটোকে কেন্দ্র করে বাপ আদম কাঁদছেন। মা হাওয়া বলছেন, আল্লাহ আর কতদিন শাস্তি দেব আমার স্বামীকে ফেলে আমি কতদিন এইভাবে থাকবো? আমার ভাই জানেরা, আল্লাহ নবী আদম ওখানে কাঁদছেন রব্বানা, আল্লাহ মা হাওয়া কাঁদছেন রব্বানা যালামনা। মা হাওয়া সেই ফাঁকা মাঠে দাঁড়িয়ে বলছেন, আল্লাহ ওই যে পাহাড়ের উপরে ওই যে একটা লোক আছে, ওই লোকটাই বা কে? হযরত হাওয়া আদমের দিকে এগিয়ে যাচ্ছেন। হযরত আদম বলেন, আল্লাহ ওই যে ফাঁকা মাঠে ওই যে মহিলাটা আসছেন, উনি কি আমার বিবি হাওয়া? দুইজনে দুইজনে চোখ পড়লো, ইনি দেখছেন আমার স্বামী, উনি দেখছেন আমার বিবি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দুজনের দেখার পরে চিনতে পারলেন বলে এই মাঠটার নাম হলো আরাফাতের মাঠ নাকি? আরাফাত মানে এই চেনা জায়গা।
হযরত হাওয়া আর আদম দুইজন ওই পাহাড়ের উপরে বসে একসঙ্গে কাঁদছেন, রব্বানা যালামনা আনফুসানা। আল্লাহ তরফ থেকে আওয়াজ আসছে, আদম এ হাওয়া শুনে নাও, এই কান্না কেঁদে কেঁদে সাড়ে তিন শত বছর অতিবাহিত করেছো, আরো কতদিন যাবে তোমরা জানো না। তোমার কি জানা আছে যেদিন আমি তোমাকে সৃষ্টি করেছিলাম তুমি তো বলেছিলে আল্লাহ আমি আদম তো প্রথম সন্তান, তাহলে আল্লাহ আসমানে আর সে মহল্লাই নামটা কার লেখা? তুমি বলেছিলে না যে আল্লাহ আমি আদম তো প্রথম, এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহটা কে? তা আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, আদম আমি সেদিনে বলেছিলাম যে ইনি হবেন আখেরি জামানার নবী, এই নবীর নূরকে আমি আল্লাহ প্রথম তৈরি করেছি, নূরে মুহাম্মাদি থেকে কুল কায়নাত তৈরি করেছি, অর্থাৎ ইনি হচ্ছেন শেষ জামানার শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। অর্থাৎ আদম তুমি যতক্ষণ আমার নবী, আমার হাবিব, আমার বন্ধুর ওসিলা দিয়ে দোয়া না চাইবে আমি আল্লাহ কবুল করব না। তখন আদম আর হাওয়া সেই জায়গায় দাঁড়িয়ে দোয়া করছেন সেই পাহাড়টার উপরে বসে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ওয়া রব্বানা তাকাব্বাল বিওসিলাতি রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত বর্ষিত হলো, তাই পাহাড়কে আরবি ভাষায় জাবালুন বলা হয়, আর আল্লাহর রহমত বর্ষিত হলে তাই আদম আদম আর হাওয়ার গুনাহ মাফ হয়েছিল বলে ওই আরাফাতের ময়দানের ওই পাহাড়টার নাম হলো জাবলে রহমত। আল্লাহ আল্লাহর রহমত বর্ষিত হওয়া পাহাড়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি বলছি যে হারানোর খেলাটা শুরু থেকে আছে নাকি? আদম আর হাওয়ার থেকে সূচনা। তাই বাপ আর ছেলে দুইজন একসঙ্গে হজে যাচ্ছেন। নিরেট অজ্ঞ অশিক্ষিত মূর্খ একটা লোক, কিছুই জানে না। ছেলে বলবে, বাপ পিছন পিছনে বলবে। ছেলে আর বাপ হজ পাকে গেছেন। সাফা মারওয়ায় দাঁড়িয়ে মিডিলে কাবা শরীফের দরজার বাম দিকে হাজারে আসওয়াদ লাগানো আছে, সেইখানের দিকে হাতটা উঁচু করে বলছেন বিসমিল্লাহে আল্লাহু আকবার বলে চুম্বন দিলেন, দিয়ে ডান দিক থেকে তওয়াফটা শুরু করবে। মানুষ গিজ গিজ করছে, ছেলে সামনে বাপ পিছনে যাচ্ছেন। আমি কি বলছি বলতে, সে দরুদ শরীফ পড়তে বলেছিল, সে দরুদের হালটা ঢিমে ছিল বলে কথাটা বলছি। এখন বাপ ছেলে দুইজন একসঙ্গে একটা পাক মেরেছে, দ্বিতীয় পাকে সে নাইজেরিয়ানরা এটা একটা পাক, আরে বলিষ্ঠ চেহারা, আর পঁচিশ তিরিশ জন একটা কাফেল একসঙ্গে যাবে, আর এরকম করে দুলে দুলে সে তাদের হাল হাকিকাত খারাপ। সে দেখলি আফ্রিকার লোক তো, সে আমাদের থেকে এক দেড় ফুট লম্বা, দেহগুলো পা গুলো এরকম গাইতে গাইতা, আর সে দোলন দেখলি এমনি জাহান ঠান্ডা হয়ে যাবে। ও দল যদি সামনে পড়ে যায় দল ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এক ধাক্কা খেয়েছে, বাবা একদিকে ছেলে একদিকে হয়ে ব্যাস হয়ে গেল তো। বাপ আর ছেলে একসঙ্গে হজে যাচ্ছে, ছেলে বলবে বাপ বলবে, হবে নাকি? হয়ে গেল তো, কেটে গেল লাইন।
বাপ কাঁদে আর বলে, আল্লাহ আমার বেটা আমার থেকে ফসকে গেছে, আল্লাহ হজের কিছুই আমি জানি না, ওগো আমার আল্লাহ তোমার এই পবিত্র ঘর পবিত্র কাবা শরীফে তাওয়াফ করব, আর আমার মুখটা বন্ধ করে এটা ঠিক শোভনীয় হবে না। আল্লাহ আমার তো কোনো পুঁজি নাই, আল্লাহ আমার তো সেই টাকা ছিল দরুদ শরীফ, আমি তো এছাড়া আর কিছুই বুঝি না আল্লাহ, তাই তোমার ঘরটাকে তাওয়াফ করবার জন্যে আমি মূর্খ মানুষ, আমার এই মূর্খ দরুদ দিয়ে অন্তত পড়ি, একেবারে মুখ না বুঝবে দরুদ শরীফ পড়ি আর ঘুরি না। তাই ঘুরছেন। দ্বিতীয়বার ঘুরবার পরে তৃতীয় রাউন্ডে দেখছেন যে কাবার দরজার বাম দিকে ওই দরজার পাশে ঠেলাঠেলি গুদুগুদি হচ্ছে, লোক ফুটবলের মতন ঠেলে উপরে চলে যাচ্ছে। এ বুড়ো লোক মূর্খ লোক বোঝে না শোঝে না। একটা লোকের মধ্যে হাওয়া এখানে ঠেলাঠেলি হচ্ছে কেন? তো দেখবেন দেখি তুই হজে তুই জানিস না? তাহলে না তো, তাহলে এই তো সেই বেহেশতি পাথর, ওদের চুমু দিলে জীবনের গোনা সব চুষে নেয়। তাই ওখানে সবাই চেষ্টা করছে বেহেশতি পাথরের চুমু দেবে বলে। একটা সরল মনের মানুষ বলতে আল্লাহ মরি আর বাঁচি চুমু না দে বাড়ি যাবো না, না এ ধরেছে যে যায় হবে চুমু দৌড়িতে যায় হবে। আর চতুর্থবার ঘুরছেন, ওই ধারে বাড়ে গেছে, এক ধাক্কা খেয়ে ছিটকে গেছে, আবার পঞ্চমবারে গিয়ে আরেকবার চান্স লেগেছে, আবার ধাক্কা খেয়েছে ছিটকে গেছে, ষষ্ঠমবারে গিয়ে আরেকবার ধাক্কা লাগিয়েছে, চান্স লাগিয়েছে, এক ধাক্কা খেয়েছে, এমন পজিশনে পড়েছে পদপিষ্ট হয়ে লোকটা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেতাবের কথা বলছি। লোকটা মারা যাওয়ার পর চিল্লে উঠেছে, হাজী সাহেব মারা গেছে, হাজী সাহেব মারা গেছে। ও ছেলে তখন দৌড়াচ্ছে বাপের দিকে, আমার বাপ তো অনেকক্ষণ আগে হারিয়ে গেল, বুড়ো মানুষ, আচ্ছা যে লোক মারা গেছে ও লোকটা আমার বাপ না তো? এই ভেবে ছেলেটা দৌড়ে দৌড়ে এসে দেখছেন যে লাশটা পড়ে আছে সেটা ওর বাপেরই লাশ। বুঝলেন না হালটা কি হবে? গত নয় যখন আমরা হজে যাই, আমরা পাঁচতলায় রয়েছি, ছতলায় স্বামী স্ত্রী দুইজন আছে। আমাদের বাদুড়িয়া কুলিঙ্গায় বাড়ি, প্রাইমারি স্কুলে মাস্টার রিটায়ার হয়ে গিয়েছিলেন। হ্যাঁ, বৃহস্পতিবার আমরা বাড়ি আসবো, বুধবার দিন রাত্রিবেলা মাস্টার সাহেবের বুকের যন্ত্রণা, হসপিটাল হসপিটাল নিয়ে যাওয়া হলো, মারা গেল। মাস্টার সাহেবের দাফন হচ্ছে ওখানে, মাস্টার সাহেবের স্ত্রী বাড়ি আসছে। ভাবতে পারেন আল্লাহর কি সংবিধান বলে। এখন এই মরা লাশ বাপের জড়িয়ে ধরে ছেলে কাঁদছেন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, মানুষ জন্মেছে মানুষ মারা যাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ তুমি তো ঘোষণা করে দিয়েছো, কিন্তু ওগো আমার আল্লাহ, আমার আব্বা মারা যাক আমার কষ্ট নাই, আমার মনে একটাই মাত্র ব্যথা, আল্লাহ আমার আব্বাকে আমি হজ পাকে নিয়ে আসলাম, আমার আব্বা জীবনে ভালো খেতে পড়তে পারে নাই, আল্লাহ আমার আব্বা কত না কষ্ট করে আমাদেরকে বড় করেছে, মানুষ করেছে। ওগো আমার আল্লাহ, আমার আব্বার মৃত্যুটা যদি হজ করার পরে হতো, আমার আব্বা যদি হাজি হতে পারতেন, আমার মনে বড় শান্তি হতো। আল্লাহ আমার মনে একটাই যন্ত্রণা, এত পয়সা ব্যয় করে আমার আব্বাকে হজ পাকে আনলাম, আমার আব্বা হাজি হতে পারলো না। একটাই আব্বা তো হজ হয়নি, হজের ফরজ তো এখনো দুটো বাকি নাকি? একটা ফরজ আদায় হয়েছে আর সব বাকি। শুধু এহরামটাই তো পড়লে, এখন আরাফাতে যেতে হবে, উকুফে আরাফা ফরজ, কাবার তওয়াফ করতে হবে, শুধু হয়নি। আফসোস করে কাঁদছে। আল্লাহ আমার আব্বা কাবা তওয়াফ করবে, মাকাম ইব্রাহিমে দূরে গা গজে তওয়াফ নামাজ পড়বে, আমার আব্বা জমজমের পানি জান ভরে পান করবে, আমার আব্বা সাফা মারওয়া সাতবার সাই করবে, আমার আব্বা মাথাটা মুন্ডন করবে, আমার আব্বা মিনায় রাত যাপন করবে, আমার আব্বা উকুফে আরাফাত করবে, আমার আব্বা মুজদালিফায় রাত কাটাবে, আমার আব্বা ফের মিনায় ফিরে আসবে, শয়তানকে কাঁকড় মারবে, আমার আব্বা কোরবানি করবে, আমার আব্বা কাবা তওয়াফ করবার পরে নানাটা হবে, তারপরে তো আমার আব্বা হাজি হবে। আল্লাহ এর সব কাজ বাকি রয়ে গেল, আমার আব্বা হাজি হতে পারলো না, এটাই আমার বড় ব্যথা। কে বলছে? এই ছেলের কান্না বাপের লাশটাকে জড়িয়ে ধরে এমন সময় একটা সুন্দর চেহারার মানুষ সামনে এসে হাজির। বলে, ছেলে কাঁদছিস কেন? তুই তোর বাপের নেক সন্তান, বাধ্য সন্তান। তাই যে মা বাপের বাধ্য সন্তান হয়, আমি বলছি তার জন্য আল্লাহ রাজি হয়ে তার উপরে জাহান্নাম হারাম করে দেয়। তোর জন্য জাহান্নাম হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ছেলেটা চমকে গিয়ে বলছেন, আপনি এত বড় কথা বলছেন, আমার জন্য জাহান্নাম হারাম, আপনি কি করে বলছেন? তা শুধু তাই নয়, আমি বলছি তোর আব্বার হজ আল্লাহ কবুল করে নিয়েছে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছেলেটা বলছে, আপনি কে বলছেন? বিশ্বনবী দয়া নবী বলছেন, এ ছেলে শুনে নে, যা রাসূলুল্লাহর দিদার হয় ওই লোকটার উপরে জাহান্নাম হারাম হয়ে যায়। আর একবার জোরে বলুন। আমি রাসূলের দিদার তো যেহেতু হয়ে গেছে, সেই সচক্ষে তো রসুলকে দেখেছিস, তোর উপরে জাহান্নাম হারাম। আমার ভাইজানেরা, আল্লাহ রসুল বলছেন, তোর আব্বার ওই হৃদয়ে ভরা দরুদ শরীফ, যদিও তার ভুলে ভরা মহব্বতের কোনো খাদ ছিল না, সেই বউদের বদৌলতে আমি রসুলুল্লাহ মসজিদের নববীতে শুয়ে থাকতে পারলাম না। জোরে জোরে বলেন।